কত ভিউজ হলে তুমি বুঝবে তোমার ভিডিওটি ভাইরাল হয়েছে বা ফর ইউতে চলছে? কত ভিউজ হলে ফেসবুক তোমাকে কত টাকা দেবে? আজকের বিস্তারিত আলোচনা করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাকে চিনতে পারছো? আমি পায়েল। ফেসবুক সম্বন্ধে টুকিটাকি টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে নতুন বন্ধুরা অনেক কিছু জানতে ও শিখতে পারবে। তো আমরা যখন কোনো ভিডিও আপলোড করি, আমরা কিন্তু এই আশাতেই ভিডিও আপলোড করি যে আজ না হোক কাল আমাদের ভিডিওটি ভাইরাল হবে, কি তাই তো বন্ধুরা? কিন্তু আমরা বুঝতে পারি না কত ভিউজ হলে একটা ভিডিও ভাইরাল হয়। তো বন্ধুরা, তুমি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হও, প্রথম অবস্থায় কিন্তু তোমার ভিউজ হবে দুশো, একশো, উঠে গেলে চারশো থেকে পাঁচশো, এমনই কিন্তু হবে। প্রথম দিনে কিন্তু তোমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে না। যা আর প্রথম অবস্থায় তোমার ফলোয়ার্স অনেকটাই কম থাকবে। প্রথম অবস্থায় কিন্তু তোমার ভিউজ হাজার হাজার কখনোই হবে না বা মিলিয়নস মিলিয়নস হবে না। কিন্তু যখন তুমি কন্টিনিউ ভিডিও আপলোড করবে, সময় মেনটেন করে, একেবারে শিডিউল মেনটেন করে যখন তুমি ভিডিও আপলোড করবে, তখন দেখবে হঠাৎ করে তোমার ভিডিও কিন্তু ভিউজ বেড়ে গেছে। তখন বুঝবে তোমার ভিডিও আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, ফেসবুক তোমাকে কিছু ভিডিও ফর ইউতে নিয়ে যাচ্ছে। তখন কি করতে হবে, তোমাকে কিন্তু আস আরও বেশি বেশি করে ফটো পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, রিলস পোস্ট করতে হবে। কাজ কিন্তু থামানো একদমই যাবে না, কারণ তখন কিন্তু তোমাদের ভিডিওগুলো ফেসবুক দেখবে ফর ইউতে সাজেস্ট করছে। আর একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের সেকেন্ড ভিডিওগুলো ভাইরাল হওয়া শুরু করবে। তারপর হঠাৎ করে দেখবে কোনো একটা ভিডিও পাঁচ হাজার, তারপর দেখবে হঠাৎ করে কোনো একটা ভিডিও দশ হাজার, এরপরে একদিন দুদিন পরে দেখবে তোমাদের ভিডিওগুলো চল্লিশ পঞ্চাশ হাজার থেকে মিলিয়ন মিলিয়ন ভিউজে কিন্তু পৌঁছে যাচ্ছে। কিন্তু তোমাদের ফলোয়ার্স কম, ভিডিও ভিউজ কিন্তু বেশি যখন হয়ে যাবে, তখনই তোমরা বুঝে যাবে যে ভিডিওটি ভাইরাল হচ্ছে। তাই প্রথম অবস্থায় যখনই তোমার ভিডিও দুশো তিনশো ভিউজ হবে, তখন বুঝবে তোমার ভিডিও কিন্তু ফর ইউতে নেই, তোমার ফলোয়ার্সটাই কিন্তু তোমার ভিডিও দেখছে। ভাইরাল ভিডিও তুমি কখন বুঝবে? যখন দেখবে তোমার ফলোয়ার্সের থেকে ভিডিও ভিউজ অনেক বেশি, তখনই বুঝবে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে। চিন্তা করো না, যখন দেখবে তোমার ভিডিও কেতে কে চিহ্নটা চলে এসেছে, তোমার ভিডিও ভিউজে গিয়ে যখন দেখবে কে চিহ্নটা চলে এসেছে, তখনই ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিলে তোমার ভিডিও দেখবে ওয়ান কে থেকে টেন কে, টেন কে থেকে টোয়েন্টি কে, টোয়েন্টি কে থেকে থার্টি কে, এরকম করতে করতে কিন্তু মিলিয়ন ভিউজে কিন্তু পৌঁছে যাবে। সুতরাং কে চিহ্ন যখন আসবে তখন কিন্তু আরও ভিডিওর কোয়ালিটি তোমাদের বাড়াতে হবে এবং ভিডিও বেশি বেশি করে পোস্ট করতে হবে, ফটো পোস্ট করতে হবে, অবশ্যই সবগুলো যেন কোয়ালিটি সম্পন্ন হয়।
আমরা কি করি, ভিডিওর কোয়ালিটির দিকে নজর না দিয়ে বা কন্টেন্টের দিকে না গিয়ে আমরা কিন্তু একে অপরের ভিডিও দেখা নিয়ে, একে অপরকে ফলো করা নিয়ে ব্যস্ত থাকি। এইভাবে কিন্তু কখনোই সফলতা পাওয়া যায় না। আর এইভাবে কি হয়, আপনাদের পেজে বা প্রোফাইলে নন ফলোয়ার্সের সংখ্যা কিন্তু বেশি থাকে বা বেশি থাকে না। ফলোয়ার্সগুলো যেগুলো আপনাদের হয় সেগুলো কিন্তু তারা কখনো ভিডিও দেখে না। সুতরাং এইসব কিন্তু এইভাবে ফলোয়ার্স বা ভিউ বাড়িয়ে কিন্তু আপনাদের কোনো লাভই হবে না। আর ফেসবুক কিন্তু ইনকামটা ভাগ ভাগ করে দিচ্ছে। তো আমরা এখন আলোচনা করব কত ভিউজ হলে কত টাকা দেয়। ফেসবুক কিন্তু একটু ভাগ ভাগ করে আমাদের ইনকামটা দেয়। সবাই কিন্তু সবাইকে কিন্তু সব ভিডিওতে সমান টাকা দেয় না ফেসবুক। বিভিন্ন ধরনের ভিডিওতে ভিউজের উপর কিন্তু নির্ভর করে তুমি কতটা ফেসবুক থেকে ডলার ইনকাম করবে। তো চলো আজকেই তোমাদের ডিটেলসে আলোচনা করে দিই। প্রথমে আসি নিজের ভয়েসে ভিডিও বানানোর কথা নিয়ে। আমি যেমন আমার নিজের ভয়েসে ভিডিও বানাই, কারুর সাউন্ড নেইনি, কারুর কোনো মিউজিক নেইনি বা ব্যাকগ্রাউন্ড সাউন্ডও দিইনি। ফেসবুক কিন্তু আমার এই কন্টেন্টে ইনকাম কিন্তু বেশি দেবে। এবার বলবে দিদি ইনকাম কত পাওয়া যায়, কত ডলার পাওয়া যায়? দাঁড়াও দাঁড়াও বলছি। ফেসবুকে এক হাজার ভিউজে দেয় হচ্ছে এক সেন্ট, তার মানে ভারতীয় টাকায় এখন যার মূল্য সাতাশি পয়সা, মানে এক টাকাও কিন্তু না। কিন্তু ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে রিচ দেয় বা প্রচুর পরিমাণে কিন্তু যখন ভিডিওটা ভাইরাল হতে থাকে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ পৌঁছে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা চিন্তা করো, এক হাজার ভিউজ হলে যদি সাতাশি সেন্ট দেয় তাহলে একশো কে ভিউজ হলে তোমরা কত পাবে বা সাতাশি পয়সা দেয়। তো সেই হিসাবে তোমরা কিন্তু ভিডিও ছাড়া কখনোই বন্ধ করো না, ভিডিও কিন্তু দিতে থাকো। তোমাদের ডলারের ডলার ইনকাম করা কিভাবে ইনকাম করতে হয় সেটা কিন্তু তোমাদের ফেসবুকই বুঝিয়ে দেবে। তোমরা কিন্তু ক্রোমে গিয়ে ভারতীয় টাকায় ডলারের যে মূল্য তা কিন্তু দেখে নিতে পারো। এই টাকার পরিমাণ কিন্তু প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মাসে পরিবর্তন হয়। তোমরা যদি নিজস্ব ভয়েসে ভিডিও দাও তাহলে কিন্তু তুমি সাতাশি পয়সায় ইনকাম করতে পারবে প্রতি এক হাজার ভিডিও থেকে। তুমি নিজস্ব ভয়েসে ভিডিও বানালে ফেসবুক কিন্তু আশি পার্সেন্ট তোমাকে দেবে, টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ফেসবুক তার নিজের কাছে রাখবে। এবারে ধরো তুমি কোনো গানে ভিডিও করছো, সেখানে কিন্তু তোমার ইনকামের পরিমাণ কমে যাবে। আবার অনেকেই আছো তোমরা কি করো, যারা নিজে ভিডিও ইউজ করো কিন্তু ইনস্টাগ্রামের মিউজিক দাও অথবা ইনস্টাগ্রামের কোনো কথা দিয়ে তোমরা ভিডিওটা ছেড়ে দাও, সেখানে কিন্তু তোমাদের ইনকাম তুলনামূলকভাবে সবচাইতে কম হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক উপকারে এসেছে।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেওয়ার জন্য অনুরোধ করছি। ভিডিওতে কিন্তু একটা কমেন্ট রেখে যাবে। আর যারা নতুন জানে না, তোমাদের প্রোফাইলে কিন্তু শেয়ার করে ভিডিওটা সবসময় রেখে দেবে, যাতে নতুন বন্ধুরা এই ভিডিওটা পেয়ে অনেকটা পরিমাণে খুশি হয় এবং তারা সফলতার দিকে এগিয়ে যেতে পারে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি এখানে। নেক্সট দিন দেখা হবে অন্য আরও আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। নতুন নতুন কি পোস্ট ছাড়ছি সেগুলো দেখার জন্য পেজটিকে ফলো করে রাখবে। তাহলে bye bye, love you all guys.